আদরের বোন সিনথিয়াকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন নিহত বড় দুই বোন। পরিবারের অভিযোগ, রাজধানীর হাজারীবাগের ঝাউচর এলাকার আমরা টাওয়ারে সোমবার সকালে স্বামীর হাতে খুন হন সিনথিয়া। অত্যাচার থেকে মুক্তি পেতে আইএলটিএস করে বিদেশে পাড়ি জমানোর প্রস্তুতিও নিচ্ছিলেন, কিন্তু স্বামীর পাশবিক নির্যাতনে ভেঙে গেল সেই স্বপ্ন।
আইএলসে ক্লাস করে, আইএলসে ভর্তি হয়েছে। ওর এই ধরনের কারণে, ওর এইসবের কারণে কয় আপু আমি দেশের বাইরে যাবো গা। আমরাও কইছি তুই যা গা, তাও তোর হাতে তুই বাঁচবি। এলো সন্ত্রাসী, ও দুনিয়ার সব কিছু বাদ দিয়া ও এসে ওর বউরেই মারে।
পরিবারের দাবি, সিনথিয়াকে জোর করে তুলে নিয়ে গত বছরের মে মাসে বিয়ে করেন ইব্রাহিম। এর কিছুদিন পর থেকেই নেমে আসে নির্যাতন।
ও একজন শীর্ষ সন্ত্রাসী, ও মোস্ট ওয়ান্টেড। আমার বোন রে বন্দুক দিয়ে ভয় দেখাইছে, আমাদের বাসায় এসে আমাদের ভয় দেখাইছে, আমার ভাইয়েরে খুন করার হুমকি দিছে।
এক হলো মাদক ব্যবসায়ী, দ্বিতীয়ত যে কোনো সন্ত্রাসের সাথে সে জড়িত।
সন্তান হত্যার বিচার ছাড়া আর কোনো কথা নেই সিনথিয়ার বাবার।
আমার মেয়ের এরা হত্যা করছে, আমি হত্যার বিচার চাই, চূড়ান্ত বিচার চাই, আমি হত্যাকারীর ফাঁসি চাই।
ময়নাতদন্তের প্রতিবেদন পেলে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ।